Recurrent miscarriage বা বারবার গর্ভপাত হওয়া নিয়ে আমার আগে একটা ভিডিও আছে, যেটা আমি বলেছি কাকে বলে recurrent miscarriage আর কিছু কিছু টেস্টের কথা বলেছি। আজকে আমি ডিটেলসের টেস্ট অর্থাৎ পরীক্ষা নিয়ে বলবো কথা, আর তার সাথে বলবো কি ট্রিটমেন্ট দেওয়া হয় এক্ষেত্রে তার কথা। আমি Doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. Recurrent miscarriage বলতে আমরা বুঝি যদি দুই বা তার অধিক বার miscarriage হয়ে থাকে। তো এতে আমরা বোথ পার্টনার্সকেই বিভিন্ন রকম টেস্ট করে থাকি। আগে বলি ফিমেল পার্টনারের কথা, দেন মেল পার্টনারে আসবো। এবং অবশ্যই মিসক্যারেজের যদি প্রোডাক্ট অফ কনসেপশনের টেস্ট করা যায় সেটাও করা হয়, সেটা জেনেটিক টেস্ট। আর এই ফিমেল পার্টনার এবং মেল পার্টনার উভয়েরই টেস্ট যেটা করা হয় কমন টেস্ট, সেটা হচ্ছে ক্যারিওটাইপ, অর্থাৎ জেনেটিক কিছু সমস্যা আছে কিনা সেটা দেখা হয়। যদি জেনেটিক সমস্যা পাওয়া যায় তাহলে অবশ্যই জেনেটিক কাউন্সিলরের কাছে পাঠানো হয়। তিনি গভীরভাবে অ্যানালিসিস করে দেখেন যে এর ফলে আবার miscarriage হওয়ার সম্ভাবনা কতটা, এটা কোনোভাবে কারেক্ট করার কোনো উপায় আমাদের হাতে আছে কিনা, যেরকম ধরুন আইভিএফ করে তারপরে প্রি জেস্টেশনাল অ্যানালিসিস করে যদি আমরা জানতে পারি যে কোন ব্লাস্টোসিস্টটা অর্থাৎ কোন ভ্রূণটা এফেক্টেড, সেটাকে না দিয়ে যদি অন্য ভ্রূণ দিয়ে আমরা ব্যাপারটাকে এটা থেকে বেরোতে পারি, তো সেই চেষ্টা করা হয়। আচ্ছা, ক্যারিওটাইপের কথা বললাম অর্থাৎ জেনেটিক অ্যানালিসিস। তারপরে যেটা করা হয় সেটা হচ্ছে ফিমেল পার্টনারের ক্ষেত্রে কিছু ব্লাড টেস্ট করা হয় আর ইউএসজি করা হয়। ব্লাড টেস্টের মধ্যে আছে antiphospholipid antibody test, thyroid test, sugar test আর হচ্ছে ক্যারিওটাইপ, যেটা আমি আগেই বলেছি। তো অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোমটা কি? এটা আর কিছুই না, এটা এমন একটা কন্ডিশন যেক্ষেত্রে ব্লাডের ক্লট করার ক্ষমতা অনেকখানি বেড়ে যায় এবং তার ফলে কি হয়, অনেকগুলো ছোট ছোট ব্লাড ভেসেলে ক্লট হয়ে যাওয়ার ফলে বাচ্চার কাছে ব্লাড ঠিকমতো পৌঁছায় না এবং তার ফলে কি হয়, অক্সিজেন বা খাবারও বাচ্চার কাছে ঠিকমতো পৌঁছায় না। তার ফলে মিসক্যারেজও হতে পারে, এমনকি লেট ফিটাল ডেথ, অর্থাৎ গর্ভস্থ শিশু অনেক সময় গর্ভেই মৃত পাওয়া যায়, এরকম একটা কন্ডিশনও হতে পারে। প্রিটার্ম ডেলিভারিও অনেক সময় হতে পারে। তো কি কি টেস্টে আমরা অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম ধরতে পারি, সেটা হচ্ছে লুপাস অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টিকার্ডিওলিপিন অ্যান্টিবডি আর বিটা টু গ্লাইকোপ্রোটিন। এছাড়াও ব্লাড টেস্টে আর যেটা করা হয় সেটা হচ্ছে থাইরয়েড টেস্ট করা হয় এবং সুগারের টেস্ট করা হয়। যদি এগুলো খুব আনকন্ট্রোল থাকে তবেই কিন্তু এটা recurrent miscarriage করতে পারে, আদারওয়াইজ পারে না।
আর আলট্রাসাউন্ডের কথা যেটা বলছিলাম, আলট্রাসাউন্ড করে কি দেখা হয়, ইউটেরাস বা জরায়ু যার মধ্যে বাচ্চা আসে তার ক্যাভিটিটা কেমন আছে সেটা দেখা হয়। ক্যাভিটির মধ্যে যদি কোনো সেপ্টাম থাকে বা কোনো ইউটেরাইন ম্যালফরমেশন থাকে বা কোনো পলিপ থাকে বা ফাইব্রয়েড থাকে, সেগুলো হয়তো বা কারণ হতে পারে। যদি মনে করা হয় যে সেগুলোই কারণ, তাহলে সেগুলো অবশ্যই অপারেশনের দ্বারা রিমুভ করার ব্যবস্থা করা হয়। আচ্ছা, আর থাইরয়েড বা সুগার যদি হয় সেটা তো খুব সহজেই ওষুধের দ্বারা কন্ট্রোল করা যায়। আর অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি এটা কিন্তু সারিয়ে দেওয়া যায় না, কিন্তু দেখা যায় যদি এই পেশেন্টদেরকে অ্যাসপিরিন এবং হেপারিন ইনজেকশন দিয়ে রাখা হয়, অ্যাসপিরিন হচ্ছে ট্যাবলেট আর হেপারিন হচ্ছে একটা ইনজেকশন যেটা থ্রু আউট প্রেগনেন্সিতে দেওয়া হয় এই ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, অনেক সময় পরবর্তী ক্ষেত্রে miscarriage প্রিভেন্ট করা যায়। তো এইটা গেল ফিমেল পার্টনারের। আর মেল পার্টনারেরটা তো আমি আগেই বললাম যে ক্যারিওটাইপ যেমন ফিমেল পার্টনারের করা হয় তেমন মেল পার্টনারেরও করা হয়। এছাড়া একটা স্পার্ম ফ্র্যাগমেন্টেশন, স্পার্মের ডিএনএ ফ্র্যাগমেন্টেশন টেস্ট করা হয় অনেক সময়। তবে এই স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থেকে ঠিক করার উপায় খুব বিশেষ কিছু নেই other than antioxidant and obviously কিছু লাইফস্টাইল মডিফিকেশন। তো তিন মাসের সাধারণত অ্যান্টিঅক্সিডেন্টস সাপ্লাই, অ্যান্টিঅক্সিডেন্ট প্রেসক্রাইব করা হয় হাজব্যান্ডদের, এবং তার পরবর্তী ক্ষেত্রে আবার তাদেরকে চেষ্টা করতে বলা হয়। আর যদি একেবারেই আনএক্সপ্লেন থাকে, কোনো কিছুই না বোঝা যায়, তাহলে যেটা আমরা অনেক সময় এম্পেরিক্যালি আমরা অ্যাসপিরিন অ্যান্ড হেপারিন শুরু করি, কারণ শুধু অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম নয়, সেটা ছাড়াও আরো বেশ কিছু এরকম ক্লটিং রিলেটেড ডিসঅর্ডার আছে যেগুলো হয়তো পুরোপুরি প্রুভেন না যে সেগুলো কতখানি মাত্রায় এই ব্যাপারটা করতে পারে, কিন্তু আমাদের হাতে যদি অন্য কিছু না থাকে তো সেগুলো প্রিভেন্ট করার জন্য আমরা এই ধরনের এম্পেরিক্যাল ট্রিটমেন্ট অনেক সময় করি। আর আরেকটা জিনিস যেটা অবশ্যই বলা হয় সেটা হচ্ছে একটা টেন্ডার লাভিং কেয়ার, অর্থাৎ যে ফিমেল এই ব্যাপারটার মধ্যে দিয়ে যাচ্ছেন বা যে কাপল মানে এই ব্যাপারটা ফেস করছেন তাদেরকে একটা খুব সাহস জোগানো এবং তাদেরকে সব সময় মেন্টাল সাপোর্ট দেওয়া আর একটা খুব সুন্দর পরিবেশে রাখা, তাদের ট্রিটমেন্ট করা, যাতে তারা মনের জোর পায়, তাতে কিন্তু অনেক সময় আমরা রেজাল্ট ভালো পাই।